রাস পূর্ণিমা একটি বৈষ্ণবীয় উৎসব যা হিন্দু ধর্মের কার্তিক মাসের পূর্ণিমা রাতে উদযাপিত হয়। এটি মূলত ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলার স্মরণে পালিত হয়, যেখানে তিনি গোপীদের সাথে রাস নৃত্য করেছিলেন। এই উৎসবটি প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিকতার প্রতীক, যা ভক্তদের পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করতে উৎসাহিত করে। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সব থেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরে সর্বোচ্চ উপলব্ধি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।